এই প্রথম পরীমনির ছবি নিজ হাতে এঁকে বুকের মধ্যে জড়িয়ে রাস্তায় বসেছেন মধ্যবয়সী এক লোক। এমনকি পরীমনির জন্য কবিতাও লিখেছেন তিনি। মধ্যবয়সী এই লোক পেশায় কবি ও লেখকও বটে। পরীমনিকে দীর্ঘদিন ধরেই তিনি স্বপ্নে দেখেন ও ভালোবাসেন। মনের কথাগুলো জানাতে পরীমনির সঙ্গে দেখা করতে চান মধ্যবয়স্ক এই লোক। চলুন শুনি তার মুখ থেকেই। কি রহস্য ভাই, আপনি পরীমনির ছবি নিয়ে কেন দাঁড়িয়েছেন?
আমি চিত্রশিল্পী, লেখক, কবি, সাহিত্যিক সাইফুল্লাহ নবীন। আমার বাড়ি বরিশাল জেলার মেহেন্দিগঞ্জ থানার চরহোগলা গ্রামে। মূলত আমি একজন শিল্পী, ছবি আঁকি। 2021 সালে যখন পরীমনি গ্রেপ্তার হয় মাদক মামলায়, তখন জেলে যায়, তখন মিডিয়া পাড়ায় তোলপাড় হয় এবং তার প্রিয়দের মুখে মুখে ছড়িয়ে পড়ে তার কষ্টের খবর। সে জেলখানায় খুব কষ্টে ছিল। এখন এই আবেগে আমি পরীমনিকে নিয়ে মানববন্ধন করি 2021 সালে। এই মানববন্ধন তখন অনেক পত্রপত্রিকায় স্থান পায়। তারপর আমি পরীমনির এই ছবি, এই পোর্ট্রেট আমি আঁকি এবং তাকে নিয়ে আমি কবিতা লিখি এবং এই ছবি এবং কবিতা তার হাতে তুলে দেওয়ার দাবিতে আজকে এখানে এসেছি। মূলত মাঝখানে আমি তাকে দেওয়ার জন্য খুব চেষ্টা করেছিলাম, হয়তো তাকে পাইনি কিংবা আমি দিতে পারিনি। এখন আপনাদের মাধ্যমে আমি পরীমনির কাছে এই আমার এই ছবিটা, এই যে ক্যানভাসটা আমি দিতে চাই এবং আমার কবিতাটাও দিতে চাই।
কি কবিতা লিখেছিলেন? আমরা কি দুই লাইন শুনতে পারি?
হ্যাঁ, আমি কবিতা লিখেছি। আসলে কবিতাটা একটু দেখে আমার বলতে হবে।
দুই লাইন, দুই লাইন একটু বলেন।
আর শিরোনাম হচ্ছে পরীমনি। আমি পরীমনির খোঁজ নিয়েছি ঠিক যখনই, তখনই সে অপরাধীর শিকার হয়েছিল তখনই। এই ধরনের কবিতা, এবং কবিতাটা আমার কাছে আছে, আমার একটু দেখে দেখে পাঠ করতে হবে পুরোটা। যদি আপনি সময় দেই তাহলে হয়তো পাঠ করতে পারবো আর কি।
আচ্ছা, এত তারকা থাকতে আপনি পরীমনির প্রতি এত আকৃষ্ট কেন?
আসলে তারকাদের ছবি তো আমি এঁকেছি, আমি রাজনৈতিক নেতাদের ছবি এঁকেছি, আমি সবসময় প্রায় লোকেরই ছবি আঁকি। তবে তার প্রতি যে ভালোবাসা, এই ভালোবাসাটা হলো আমার বাবা এবং মেয়ের মতো ভালোবাসা। এই ভালোবাসার উদ্দীপনাতেই কিন্তু মূলত তাকে নিয়ে আমার লেখা এবং আপনার ছবি আঁকা। এবং আমি একটা উপন্যাস লিখেছি গত বছর, সেটা প্রকাশ করতে চেয়েছিলাম, কিন্তু আমি প্রকাশ করিনি।
পরীমনিকে নিয়ে উপন্যাস
না, আমি উপন্যাসটা লিখেছিলাম মুক্তিযুদ্ধ নিয়ে। আমি চেয়েছিলাম পরীমনিকে উৎসর্গ করব, এই জন্য তার অনুমতির প্রয়োজন, অনুমতি আনার জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু আমি দুঃখিত পারিনি। এই জন্য আর কি আজকে আমার এই ছবি এবং আমার কবিতা আপনাদের কাছে এত জানিয়ে আমি জানাতে চাই যে আমি
ছবি আঁকা এবং কবিতার মাধ্যমে আপনি পরীমনির সঙ্গে সাক্ষাৎ করতে চান?
করতে চাই।
আচ্ছা, এই পরীমনির বিরুদ্ধে তো অনেক অভিযোগ আমরা দেখেছি, মামলা হয়েছে।
ভালো মানুষের বিরুদ্ধে অভিযোগও রয়েছে। সে ভালো মানুষ, সে ভালো হতে পারে, খারাপ হতে পারে, তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে। কিন্তু আমার কাছে অভিযোগটা বড় বিষয় না, আমার কাছে যে তাকে ভালো লেগেছে সেই বিষয়টাই বড়। তার ছবি আমি এঁকেছি, সেটাই আমার কাছে খুব ভালো লেগেছে।
পরীমনির কোন কোন দিকটা আপনার ভালো লেগেছে?
পরীমনির যেমন কথা এবং পরীমনির অভিনয় এবং পরীমনির যে কয়েকদিন আগে তার মা দিবসে তার ছেলেকে নিয়ে যে একটা পোস্ট করেছিল এবং সেই বিষয়টাও আমি দেখেছি। তার কিন্তু পেজে আমি আছি এবং তার পেজে আমি বলেছিলাম যে আপনার একটা ছবি আমি এঁকেছি, ছবিটা আমি দিতে চাই, কিন্তু আসলে কোনো সাড়া পাইনি। কয়েকদিন আগেও আমি দিয়েছি, সাড়া পাইনি বিধায় কিন্তু আজকে মনটা খারাপ হয়ে গেল যে না, আমি প্রেস ক্লাবে একটা দাবি করব যাতে করে পরীমনির কাছে এই ছবিটা এবং আমার কবিতাটা দেওয়ার জন্য আপনাদের মাধ্যমে দিলে আমি খুব উপকৃত হব এবং আমি খুব খুশি হব। ধন্যবাদ।
পরীমনি যে সম্প্রতি একটা মেয়ে দত্তক নিয়েছে, আপনি জানেন?
হ্যাঁ, পরীমনি একটা মেয়ে দত্তক নিয়েছে। দত্তক নেওয়া তো আর দোষের কিছু না। মানুষের যে স্বামী ছাড়া যে বাচ্চা কাচ্চা হয়ে যায় সেটা তো অনেক কিছু হয়ে যায়, কিন্তু সে তো দত্তক নিয়েছে। এর আগে রাজের যে ছেলে হয়েছে সে তো আসেই, এবং তার একটা মেয়ে দরকার এবং সেই মেয়েটাকে দত্তক নিয়েছে, সেটাও আমার জানা আছে।
পরীমনির এর আগে আমরা একাধিক ভিডিও দেখতে পেয়েছি যে সেখানে অশালীন কিছু ভিডিও আমরা দেখতে পেয়েছি রাজের সঙ্গে বিয়ের আগ মুহূর্তে, এবং তাছাড়াও একাধিক অভিযোগ রয়েছে পরীমনির বিরুদ্ধে। তো এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আসলে প্রত্যেকটা মানুষের, ভালো মানুষেরও কিন্তু আপনার মন্দের দিক আছে, সে খারাপ হতে পারে। যে ভালো মানুষ সে মন্দের দিকটাও আছে। একজন ভালো মানুষ একেবারে ভালো ছবি হয় না কখনো। আমি যে ভালো তা ভালো না, আমার ভিতরে একটা মন্দ আছে, আপনার ভিতরে একটা মন্দ আছে। ভালো মন্দ নিয়েই মানুষ তার ব্যক্তিগত ব্যাপার, সে মদ খাচ্ছে বা মামলা হচ্ছে, খারাপ কাজ করছে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, সেটা তো কিন্তু আমার এখানে কোনো তুলনা নেই।
পরীমনির ভালো দিক কোনটা?
ভালো দিক তার ভালো অভিনয় করেন এবং তার ভালো দিকটা হলো যে তাকে খুব ভালো লাগে আমার।
পরীমনির অভিনয়ের কথা আপনি বলছিলেন, আমরা এখন পর্যন্ত দেখতে পেয়েছি পরীমনির যে কয়টা ছবি করেছে, আপনি দুই একটি ছবির নাম বলতে পারবেন?
আমি অবশ্য দেখেছি তার ওই যে ছোটো ছোটো স্কিট, আমি ছবি দেখিনি, সত্য কথা বলতে তার কোনো ছবি দেখিনি, কিন্তু আমি যে স্কিটগুলি দেখি সেখানে দেখি তার গ্ল্যামার এবং তার চাহনি এবং তার যে অ্যাপ্রিসিয়েট তা খুব ভালো লেগেছে। এবং আমি মনে করি যে একজন পাকা অভিনেতা, যেহেতু আমি নিজে একজন মঞ্চ অভিনেতা, আমি কিন্তু ছোটোবেলা থেকে নাটক করে আসছি। আপনারা জানেন যে আমি লেখালেখি করি এবং আমি 50টার অধিক আমার বই প্রকাশিত হয়েছে এবং আমিও তো কিছুটা হলেও বুঝি। তো আমারও অভিনয় করতে ইচ্ছে করে যে পরি যদি কোনো সিনেমায় অভিনয় করে তাহলে পাশাপাশি যেন আমিও যেন অভিনয়ের সুযোগ পাই, সেই বিষয়টা কিন্তু আপনারা মাথায় রাখবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এই ভিডিও প্রকাশ হওয়ার পরে পরীমনি যদি আপনাকে ডাকে, আপনি পরীমনির কাছে কি চাইবেন?
আমি তার কাছে আমি ছবি দেবো। মূল কথা হচ্ছে যে আমি ছবি দেবো এবং আমার কবিতাটা দেবো। তার কাছে চাওয়ার কিছুই নেই। আমি চাইবো কি, আমার কোনো চাওয়ার, আমি ভাইরাল হতে চাই না, আমি কিছুই চাই না। আমার যে প্রতিভা যে লুকিয়ে আছে, প্রতিভাটা বিকশিত হোক তার মাধ্যমে, সেটাই আমি চাই।